আমার কথা হলো মুসলমান, নবীর আশেক যারা মসজিদে টাকা দিবে তারা, কিন্তু নবীর প্রকৃত আশেক মাজারে এক টাকা দিবে না, মন্দিরে এক টাকা দিবে না। কথা কয় না কা? ওরা আল্লাহ রাসূলের গান গাইবে, ওরা ভান্ডারি গান বাউল গান গায় না। নবীর প্রকৃত আশেক যারা নাত রাসূল গাইবে তারা, কোরআন তেলাওয়াত করবে তারা, নামাজ পড়বে তারা, হামদে বাড়ি তালা গাইবে তারা। কথা কন ঠিক না? তাহলে জান্নাত এমনি এমনি পাওয়া যাইতো না। জান্নাত পাইতে হলে আল্লাহর বিধান নবীর তরিকায় চলন লাগবো, ঠিক না কন? আমার বন্ধুরা, আমার বাবারা, জান্নাতের ভিতরে এত নেয়ামত আল্লাহ রেখে দিয়েছেন, সারা জীবন খাইবেন কমবে না। সুবহানাল্লাহ কয় না? মুসলমান রে, ওই জায়গায় প্রস্রাব পায়খানা হইতো না। সুবহানাল্লাহ কয় না? এত খানা খাইবে মজাও কমবে না। আল্লাহু আকবার কন। এ মুসলমান, আল্লাহ নবী জুনায়েদ বাগদাদির কথা বলতে হয় এই আলোচনার ব্যাখ্যায়, কারণ আল্লাহর ওলিরা সত্য। সূরা ইউনূসের মধ্যে আল্লাহ পাক আল্লাহর ওলিদের কথা কইয়া দিছে। সুবহানাল্লাহ কয় না?